বর্তমানে আরেকটা সবচেয়ে বড় স্ক্যাম মানুষ যেটা হইতেছে সেটা হইতেছে treasure NFT. এটা অনেকে আমাকে পরিচিত অনেকে মেসেজ দেয় যে এটা আসলে সত্যি কিনা বা এটা আসলে লেজিট কিনা, যে এখানে আসলে ইনভেস্ট করা যাবে কিনা। সেক্ষেত্রে আমি অনেকে বলি যে না, এখানে আসলে ইনভেস্ট করা ঠিক হবে না, কারণ এগুলো পরবর্তীতে স্ক্যাম করে এবং কি পরবর্তীতে মানুষের টাকা মেরে দিয়ে চলে যায়। আসলে এখন হয়তো তারা টাকা দিতেছে প্রথম দিকে, কিন্তু এটা একটা পঞ্জি স্ক্যাম এবং এটা একটা পিরামিড স্ক্যামের মতো কাজ করে। এখন আপনার টাকা দিলেও লাস্টে আপনার এরা টাকা মানুষের নিয়ে এরা মার্কেট থেকে উধাও হবে, এটা স্বাভাবিক। যেমন আমি এই treasure NFT সম্পর্কে তেমন কিছু একটা জানি না, কারণ এটা নিয়ে আমি সময় দিই নাই বা ওই রকম অ্যাকাউন্টও করি নাই। ওদের ওয়েবসাইটটা .xyz ডোমেনে রেজিস্ট্রেশন করা, তাও এটা 2022 সালে দেখলাম, অনেক আগে থেকে এটা প্রি প্ল্যান বলতে গেলে। এখন এটা কেন আমি স্ক্যাম বলতেছি, যেমন treasure NFT সম্পর্কে একটা পোস্ট আছে বাইন্যান্সে, যেটা বাইন্যান্সের মেইন ওয়েবসাইটে। এখন যদি এটা আসলে লেজিট হইতো তাহলে কিন্তু আপনার বাইন্যান্সের আপনার পোস্টটা এটা অ্যাপ্রুভ করতো না। এখনও এটা বাইন্যান্স রিমুভ করে নাই, ফেব্রুয়ারি 19 তারিখে পোস্টটা দিছে। যেমন এখানে বলা হয়েছে যে market.treasure.lol এটা লেজিট, এটা একটা NFT মার্কেট, এটা লেজিট, কিন্তু এটার আন্ডারে গঠন হয়েছে treasure NFT, যেটা একটা পুঞ্জি স্ক্যামের মতো। সেখানে উল্লেখ করছে যে আনরিয়ালিস্টিক প্রফিট প্রমিস, যে মানে অবিশ্বাস্য রকমের প্রফিট দিবে। কোনো কোম্পানি এরকম প্রফিট আপনার দেওয়া সম্ভব না, যেটা আপনার অর্থ এত সহজে যে চলে আসবে, যেমন অবিশ্বাস্য প্রফিট অসম্ভব। তারপর হইতেছে ডেলাইট অর ব্লক উইথড্র, এদের বিরুদ্ধে অনেক ব্লক এবং পেমেন্ট না দেওয়ার অনেক হিস্টোরি রয়েছে। No clear route map or team details. ক্রিপ্টোকারেন্সি যে কোনো একটা বড় সবচেয়ে নিয়ম হইতেছে, যদি তারা মার্কেটে থাকে তাদের একটা ক্লিয়ার রুট ম্যাপ থাকতে হবে, তাদের সিইও কে, তাদের টিম মেম্বার কারা কারা আছে, সব কিছু ডেটা সহকারে তথ্য আর কি পাবলিকলি থাকে। সেক্ষেত্রে ট্রেজার NFTর ওরকম কোনো ডেটা পাবলিক নাই। তারপর pushy referral program that resemble Ponzi scam, এটা এরকম বলা হয়েছে যে এটা রেফারেল এত পরিমাণ দেয় যেটা অন্য কোনো কোম্পানি এই পরিমাণ মানে সহজভাবে দেওয়া কোনোভাবে সম্ভব নয়, যে একজন আরেকজনকে নিয়ে আসার পরবর্তীতে যে পরিমাণ বেনিফিটটা দেয় এটা অবিশ্বাস্য। তারপরে আপনার treasure NFT যদি রিভিউ দেখি, আপনার ট্রাস্ট পাইলট রিভিউ যদি চেক দিই, যেমন দেখেন এখানে যে We have remove a number of fake review for this company. তো বোঝা যেতেছে যে treasure NFT তার ইউজারদের এখানে করে যে প্রচুর পরিমাণে যাতে ফেক অরিজিনাল রিভিউ দেয় যে এই সাইটটা আসলে আপনার ট্রাস্টেড। এই জন্য ট্রাস্ট পাইলটে ব্রিচ অফ গাইডলাইন্স ব্রেক করার কারণে এদের এখানে ওর ওয়ার্নিং দিয়ে দিছে যে প্রচুর পরিমাণে ফেক রিভিউ দেয় এই কোম্পানির আন্ডারে, যেখানে এখানে 5 স্টার মাত্র হইতেছে 19%, 1 স্টার হইতেছে 68%। এতে বোঝা যায় ইউজাররা ভবিষ্যতে এটা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে, যারা ইনভেস্ট করবে তারাই ধরা খাবে। আসলে পঞ্জি স্ক্যাম বা আপনার পিরামিড স্ক্যামটা কীভাবে কাজ করে, যা ধরেন প্রথম 5 জন এখানে ইনভেস্ট করলো, এই 5 জন আরও 5 জনকে নিয়ে আসলো, এই 5 জন আরও আপনার বাকি 20 জন, 30 জন, 30 জন আপনার 100 জন, 100 জনের আপনার 500 জন নিয়ে আসবে। এটা হইতেছে আপনার এদের সিস্টেম। যতদিন পর্যন্ত এখানে ইউজার আসতে থাকবে তারা আপনার ইউজারদের টাকা দিতেই থাকবে, এটাই এরকম। এটা হইতেছে আপনার মেন ওয়েবসাইট, যেটা market.treasure, যেখানে প্রফিট অনেক কম, আপনি এখানে ওদের NFT buy sell করতে পারেন। আপনার NFT স্ক্যামে নিয়ে আপনার ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস একটা নিউজ আছে, যেটা হইতেছে যে আপনার যে হাইলি রিওয়ার্ডিং কোনো NFT দিতে পারবে না, যেটা হইতেছে যে আপনার প্রফিট মার্জিন অনেক বেশি। কারণ এরকম প্রফিট দেওয়া যে 2 মাসে 1 মাসে আপনার টাকা ডাবল হয়ে যাবে, আপনার হিউজ পরিমাণ একটা প্রফিট আপনি পেয়ে যাবেন অত সহজে, যেটা আপনার একজনের টাকা আরেকজনকে না দেওয়া ছাড়া কোনোভাবে সম্ভব না। মার্কেট থেকে আর্নিং করা, শেয়ার হোক বা ট্রেডিং করা হোক, অত পরিমাণ মানি কোনোভাবে ম্যানেজ করা সম্ভব না। এরা কীরকম করতেছে মূলত, যে এখন যারা জয়েন করতেছে তাদের টাকা দিতেছে, পূর্ববর্তীতে যারা জয়েন করছে বা ভবিষ্যতে যারা জয়েন করবে তাদের টাকা থেকে আপনাকে দেবে। একটা সময় এটা বন্ধ হতে বাধ্য থাকিবে। যারা এগুলো প্রমোট করে এবং কি বলে যে না এখানে ইনভেস্ট করো বা আমার রেফারেল আসো, আমার মতে তাদেরকে গরম ডিম দেওয়া দরকার, যাতে তারা ভবিষ্যতে সাবধান থাকে এবং এগুলো আপনার মানুষদের প্রতি বলতে পারে ফ্রিল্যান্সিংটা তারা হাস্যকর করে ফেলছে এরকম করার কারণে। ঘরে ঘরে তারা এরকম শুরু করছে, যেটা অনেক বড় ধরনের স্ক্যাম। তারা নিজেরাও ক্ষতির সম্মুখীন হয় এবং এর পাশাপাশি যারা আশেপাশে আছে তাদেরকে ক্ষতির সম্মুখীন করতেছে।